এখন তুই মুখটা বন্ধ কর। আমি তাবিজ বাবা, তাবিজটা তোর মুখে রাখ।
তাবিজ আজকে তোর পুটকি দিয়ে দিব, বুঝছো?
বাবা আমি তাবিজ বাবা, আমার এই তাবিজের দ্বারা যাদের বিবাহ হয় না তাদের বিয়ে হয়ে থাকে, যাদের সন্তান হয় না নিঃসন্তানের মা আমার এই তাবিজের দ্বারা তাদের সন্তান হয়ে থাকে। শুধু আমার এই তাবিজে তাদের মনের আশা পূর্ণ হয়ে থাকে। আমি তাবিজ বাবা।
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা আমি আপনার কাছে আসলাম।
কি জন্য এসেছিস বল?
বাবা আমার প্রতিদিন আমার স্বামী আমার বাসায় এসে মারধর করে।
এই যাও তো আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
আমি পারবো না, তুমি নিয়ে খাও।
কেন পারবা না? যাও পানি আনতে বলছি না, যাও।
না আমি সারাদিন অনেক কাজ করছি, আমি পারবো না।
শালি তোর আজকে একদম একদম, যা পানি নিয়ে আসো, যা পানি নিয়ে যা। এ আদব কথা শোনে না, সারাদিন কাজ করে অফিসে থাকি, দিন শেষে একটু বাসায় আসলাম তাও কথা শোনে না।
হ্যাঁ তুই ঠিকই শুনেছিস, আমার এই তাবিজের গুণ ক্ষমতা। আমার এই তাবিজে তোর স্বামী তোকে মারবে না, ধরবে না, অত্যাচার করবে না। তোর স্বামী তোকে ভালোবাসবে, আদর করবে, সোহাগ দিবে, ভালোবাসা দিবে আমার এই তাবিজের মাধ্যমে।
বাবা আমার স্বামী আমার স্বামী আমার আদর করবো তো বাবা, মারবো তো না?
হ্যাঁ হ্যাঁ আদর করবে না, মারবে না।
আচ্ছা ঠিক আছে বাবা।
আকর তুই। আর এই তাবিজটা যখন তোর স্বামী ঘরে থাকবে তখন এই তাবিজটা তুই মুখের ভিতরে রাখবি।
হুম
তারপর যখন তোর স্বামী চলে যাবে তখন এই তাবিজটা তুই মুখের থেকে বের করে রাখবি।
হুম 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 বাবা আমি হাদিয়া কত দেবো বাবা?
তাবিজটা বের করে কথা বল। বাবার কি টাকা পয়সার অভাব আছে? এই দেখ বাবার কত টাকা, তোর যা মনে লয় তুই তা দিতে পারিস।
বাবা বাবা কাজ হবে তো?
অবশ্যই তাবিজ বাবার কাজ হবে।
আমার জামাই তো মারবো না বাবা?
তোর যাবে আর তোকে মারবে না, অত্যাচার করবে না, তোকে আদর করবে, সোহাগ করবে।
আচ্ছা বাবা তাহলে আমি আসি। ওরে আমার স্বামী মনে হয়েছে, তাড়াতাড়ি তাবিজটা মুখে দিয়ে গেটটা খুলি, নইলে আজকে আমার আবার ছেঁচবো।
কি ব্যাপার এত লেট হলো কেন গেটটা খুলতে? আমি কি তোমাকে এমনি এমনি মারি? কেন লেট হলো এত গেট গেটটা খুলতে? কি বুঝলাম না, আজকে তো দেখতেছি তুমি একদম পাল্টায় গেছো। মানে কি, মানে আমার ভিটামিন কি তোমার কাজে লাগছে নাকি? বুঝলাম না।
হুম
বুঝতে পারছি, চলো বৌদি অনেক শুধরে।
আমি তাবিজ বাবা, আমার এই তাবিজে সবার মনের আশা পূর্ণ হয়।
বাবা আসসালামু আলাইকুম। বাবা বাবা আমার আপনার তাবিজ কি তাবিজ দিলেন অনেক উপকার হয়েছে বাবা।
ওয়ালাইকুম সালাম।
আমার স্বামী তো আগের মতো নাই, অনেক ভালো হয়ে গেছে বাবা। আমার এখন মারধর করে না, অনেক আদর করে, অনেক কথা শুনে বাবা। এখন আপনি যা চান বাবা তাই দিব আমি, বলেন।
আমি যা চাবো তা আমাকে দিবি?
হ্যাঁ যা চাবেন তাই দিব।
তাহলে তাবিজটা আমার হাতে দে। আকর, এখন তুই মুখটা বন্ধ কর। তাহলে তুই এখানে টান টান করে শুয়ে পড়।
ত্রিং বিরিং শো, আমি তাবিজ বাবা। ত্রিং বিরিং শো, আমি তাবিজ বাবা। আ আ কি সুন্দর একটি রমণী এখন পেয়েছি, তাকে আমার এখন ভোগ করতে হবে। আমি তাবিজ বাবা, আমার কাছে যে আসে তার মনের আশা পূর্ণ হয়, যার সন্তান হয় না তার সন্তান হয়।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
বাবা আপনি আমার বাঁচান বাবা।
কি হয়েছে বল তোর?
বাবা আমার স্বামী আমার মারধর করে আমার বাবার বাড়িতে পাঠায় দিছে।
কেন তোর স্বামী তোকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে?
আমার বাচ্চা হয় না দেখে আমার জামাই আমার মায়েরা আমার বাপের বাড়িতে পাঠায় দিছে। বাবা আপনি একটা কিছু করেন না বাবা, বাবা একটা কিছু করেন যাতে আমার বাচ্চা হয় বাবা, প্লিজ বাবা।
এই তাবিজের মাধ্যমে তোর বাচ্চা হবে।
সত্যি বাবা এই তাবিজের মাধ্যমে আমার বাচ্চা হবে তো?
হ্যাঁ সত্যি, হ্যাঁ বাচ্চা হবে। তুই যদি আমার কথা শুনিস।
হ্যাঁ বাবা, আপনি যা বলবেন আমি তাই শুনবো।
শুনবি তো?
হ্যাঁ বাবা শুনবো, হ্যাঁ শুনবো।
সত্যি? তাহলে আকর, এই তাবিজটা তোর মুখে রাখ, তাহলে তুই এখানে শুয়ে পড়। আমি তাবিজ বাবা পেয়েছি অনেকদিন পরে একটি কচি রমণী, আর এই রমণীর আমি একটু আদর করব, তার যৌবন শুধু আমি একটি প্রাণ পান করব। হ্যাঁ
তোর ভন্ড তাবিজ বাবা, এই তুই এগুলো কি করতেছিস এর সাথে? কি করছিস তুই এগুলা? আজকে তোর অবস্থা খারাপ আছে। ওঠ ওঠ, ভন্ডর বাচ্চা ভন্ড।
দেখছো, তোমার না আমি কইছি যে এই বন্ড আমার এরকম করছে, যে এই বন্ড এরকম আমার করছে।
কি কি করছে তোমার?
উঠো উঠো।
এর মুখেও তাবিজ দিছি, দেখি দেখি।
হ্যাঁ হ্যাঁ,
এই তাবিজ আজকে তোর কোন দিক দিয়ে দিবি তুই জানোস? আজকে তোর এই তাবিজ এদিক দিয়ে দিবো। ওঠ ওঠ, দাঁড়া তুই, দাঁড়া। চুল টুল তোর এগুলা ভন্ডামি আজকে ছুটে দিব।
আজকে বন্ডরা পুলিশ
ওঠ ওর ওঠ না, ওঠ। এই তাবিজ ওঠ, তোর আজকে পুলিশে দেবো। এই তুমি ঠিক আছে? অজ্ঞান জ্ঞান ফিরছে?
বাবা, আমি
হ্যাঁ,
ঠিক আছে, কিছু করস নি মানে?
কিছু করি না, আমি ওরে চিকিৎসা করতে আমার কাছে স্বামী আরে বাপের বাড়ি দিয়ে দিচ্ছি, আমি ওরে চিকিৎসা করতেছি বাবা, আমার কিছু করি না বাবা।
হুম, কি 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 স্বামী কি স্বামী চিকিৎসা করতেছে? আজকে চিকিৎসা তাবিজটা কই, তাবিজটা কই?
এই যে তাবিজটা কোথায়?
বাবা
এই তাবিজ আজকে তোর পুটকি দিয়ে দিব, বুঝছস?
বাবা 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 বাবা।
তাও ওর তোর পুলিশে দেবো। আগে নিয়ে যেত।